দুনিয়াতে আমি আল্লাহকে মেনে নিয়েছে, যারা দুনিয়াকে ইসলামকে মেনে নিয়েছে, যতগুলো আমি আল্লাহর বিধান, যতগুলো আমি আল্লাহর হুকুমকে মেনে নিয়েছে, আমি আল্লাহ তাদেরকে আগে আমি দুনিয়াতে তাকে ইমানের উপরে অটল রাখবো এবং আখিরাতেও আমি আল্লাহ তাদেরকে ইমানের উপরে অটল রাখবো, তাদের কোনো চিন্তা রবে না, রবে না। যদি মৃত ব্যক্তি যদি মুনাফিক হয়, কাফের হয়, বেঈমান হয়, নাস্তিক হয়, তার নিকটে আতাহু মালাকানি, তার নিকটে দুইজন ফেরেশতা আছেন। দুইজন ফেরেশতা এসে মৃত ব্যক্তিকে উঠিয়ে বসে বলবেন, ওরে আল্লাহর বান্দা তুমি বলো। সেম ওই রকম ভাবে প্রশ্ন করবে, ওরে আল্লাহর বান্দা তুমি বলো, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে বলো। যখন ফেরেশতা মণ্ডলী তিনখানা সওয়াল যখন কাফেরের কাছে করবে, কাফের ব্যক্তি বলবে লা আদরি, আমি কোনো কিছু জানি না গো। যখন বলবে তোমার দিন কি, বলবে লা আদরি, আমি কোনো কিছু জানি না। বলবে তোমার নবীকে, তখন বলবে লা আদরে, আমি কিছু জানি না গো। পর্দার মাধ্যমে আল্লাহ রসুলের ছবিটা পেশ করা হবে। তখন সেই কাফের ব্যক্তি, মুনাফিক ব্যক্তি বলবে আমি জানি না, আমি জানি না, জানি না। যখন এই কথা বলবে তখন ফেরেশতা মণ্ডলী বলবে, ওরে হতভাগার দল, ওরে বদনসিবের দল, কেন তোর তো বিবেক ছিল, তোর তো জ্ঞান ছিল, তোর তো মেধা ছিল, তুই তো দুনিয়াতে বিজনেস বুঝেছিলি, ব্যবসা বুঝেছিলি, চাকরি বুঝেছিলি, দুনিয়াতে তুই রং তামাশায় ছিলে, কেন তুই আলেমদের মুখ থেকে কেন বোঝার চেষ্টা করেছিলি, আল্লাহর কিতাব পড়ে পড়ে কেন তোরা বুঝার চেষ্টা করেছিলি? যখন এরকম ভাবে বলবে, আল্লাহ জমিনকে আসমান থেকে জমিনকে বলবে, জমিন রে, কাফের ব্যক্তির উপরে তুমি মিশে যাও। এমন ভাবে মিশে যাবে বন্ধুরে আমার, ডান দিকের হার বাম দিকে করে দিবে, ডান দিকের হার বাম দিকে করে দিবে, বাম দিকের হার ডান দিকে করে দিবে। এত জোরে চিৎকার করবে, বাঁচাও, কে আছো, বাঁচাও বাঁচাও করে বিকট বাবা আওয়াজ করবে। কিন্তু বন্ধুরে আমার, আপনার মাল কোনো কাজে আসবে না। ওমাগুনি ওমাগুনি মালিয়া, আপনার সেই দিন আপনার মাল কোনো কাজে আসবে না, আপনার কোনো সম্পদ কাজে আসবে না। হালাকা আন্নি সুলতানিয়া, আপনার ক্ষমতা কোনো কাজে আসবে না, আপনার সম্মান কোনো কাজে আসবে না, আপনার কোনো অহংকার কোনো কাজে আসবে না, আপনার ক্ষমতা কোনো কাজে আসবে না। সেদিন মানুষ নিরাশ হয়ে পড়বে, আল্লাহ আমাকে আবার দুনিয়াতে পাঠান। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন কাফের ব্যক্তির কাছে, মুনাফিক ব্যক্তিকে যখন মালাকুল মউত আসবে, তখন মালাকুল মউত কি বলবে? হাত্তা আল্লাহ গো, যখন কাফের ব্যক্তিদের মরণ আসবেন, মরণ আসার সময় বলবে ক্বালা রব্বিরজিউনি, ওগো আমার আল্লাহ, ওগো আমার পালন কর্তা, ওগো আমার আল্লাহ, রব্বিরজিউনি লাআল্লি আ'মালু সলিহান, আল্লাহ গো আমি যা পূর্বে যা ভালো আমল করি নাই, পূর্বে যা নেকি করিনি, আল্লাহ গো আমাকে আর কিছু সময় দান করুন, আমি এখন করব। তখন আল্লাহ বলবে কাল্লা হারে গেছে লেখে, কখনো আর তোমাকে সময় দিব না, তোমাকে আর কখনো হায়াত দিব না। সেই দিন মানুষ আফসোস করবে, আল্লাহ কেন দুনিয়ার পেছনে ছুটে বেড়াতাম, কেন আল্লাহর হুকুমকে মানে নাই, কেন নামাজ পড়ি নাই, কেন অহংকার করেছি, কেন ক্ষমতার অহংকার করেছি। বন্ধুরে আমার, এই দুই দিনকার জিন্দিগিতে এত এত আপনার কেন বাহাদুর? এই জন্য আল্লাহ বলছেন বান্দা শোনো, আমি আল্লাহ তোমাদের কর্মের দিক থেকে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, বান্দারে আমি আল্লাহ তোমাদের কর্মের মধ্যে থেকে কে উত্তম এটা বাছাই করার জন্য, এটা নির্বাচন করার জন্য মৌত এবং হায়াতে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করেছে। অতএব হতভাগা মুসলমান দুনিয়ার প্রেমে ব্যস্ত হয়ে আছে, আমরা আখিরাতকে বলে ভুলে গেছে, কবরকে বলে ভুলে গেছে, দুনিয়া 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 নিয়ে ব্যস্ত। দুনিয়া নিয়ে আজকে আমরা ব্যস্ত হয়ে আছি। বন্ধু, কে আপনাকে বলেছে কবরের আযাব হবে না? যখন আপনি মরে যাবেন, আপনি একবার বাড়িতে বসে বসে ঠান্ডা মাথায় আপনি ভাববেন, ছিলাম কেমন, হলাম কেমন। বাবা চলে গেছেন, মা চলে গেছেন, দাদা চলে গেছেন, দাদি চলে গেছেন, আমার বন্ধু বান্ধব সবাই চলে গেছেন, আমি চলে যাব। আপনি একবার ঠান্ডা মাথায় ভাববেন, আপনার বাবা চলে গেছেন, আপনার মা চলে গেছেন, আপনার ভাই চলে গেছেন, আপনার বন্ধু চলে গেছেন, আপনার খেলার সাথী চলে গেছেন, সবাই চলে যাচ্ছেন, একের পর একের পর সবাই চলে যাচ্ছে, কিন্তু আপনিও যাবেন, আমিও যাব, বাঁচার উপায় রবে না, রবে না। এই জন্য আল্লাহ নবীকে বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। কোন নবী বলে দেন, যারা মরণের ভয়ে যারা পালায়ন করছে, যারা মরণের ভয়ে যারা লুকিয়ে বেড়াচ্ছে, পালায়ন করছে, নবী গে আপনি বলে দেন ফাইন্নাহু মুলাকীকুম, অবশ্যই তাদের কাছে মরণ সাক্ষাৎ করবে, মরণ তাদেরকে লইবে ধরে, মরণ থেকে বাঁচার উপায় রবে না, রবে না। তাহলে দুনিয়াতে আপনাকে ভালো আমল করে সেই কবরের দিকে যেতে হবে বন্ধুরে আমার। এই জন্য কবি বলছেন, এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে কাঁদিবে তো, এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভবন। এমন জীবন তুমি করো না হে গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভবন। এই জন্য কবি বলেছেন, এমন ব্যবহার করে আপনি মৃত্যুবরণ করুন, আপনি এমন চরিত্র করে, এমন আখলাক করে, এমন ব্যবহার করে আপনি মরুন, আপনি আপনি খুশি হবেন, কিন্তু আপনার প্রতিবেশী আত্মীয় স্বজন ক্রন্দন করবে, আহ লোকটা কি সুন্দর ছিল, আহ লোকটা কি ভালো ছিল। এইরকম ভাবে আপনাকে জিন্দেগি গঠন করতে হবে, তাহলে ইহকালও কামিয়াব হয়ে যাবেন, পরকালও কামিয়াব হয়ে যাবেন, আপনার আর কোনো চিন্তা রবে না, রবে না। এজন্য বিশ্বনবী বলেছেন, ইয়াতবাউল মাইয়াতা সালাসাতুন ফায়ারজিউ ইসনানি ওয়া ইয়াবকা মাআহু ওয়াহিদুন ইয়াতবাউহু আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। আল্লাহর নবী বিশ্বনবী বলেছেন, যখন কোন মানুষ মারা যায়, যখন কোন ব্যক্তি মারা যায়, যখন কোন মাইয়াত মারা যায়, বাড়ি থেকে নিয়ে কবর পর্যন্ত সালাসাতুন তিনখানা জিনিসে যায়। ওয়াহলুহু, তার আহাল যায়, ছেলে যায়, বন্ধু যায়, ভাই যায়, আত্মীয় স্বজন যায়, ওয়া মালুহু, তার মাল যায়, ওয়া ইসনানে, কবর থেকে দুইখানা জিনিস বাড়ি থেকে ফিরে চলে আসে, ওয়া আপনার একখানা জিনিস বাকি থেকে যায়, ওয়া আমালুহু, আপনার আমলটা শুধু আপনার সঙ্গে যাবে, আপনার ধন সম্পদ থেকে যাবে। এই যে আপনি বড় বড় বিল্ডিং বানিয়েছেন, এই যে বড় বড় বালাখানা বানিয়েছেন, আপনি অট্টালিকা বানিয়েছেন, আপনি অনেক কিছুর আপনি ধন সম্পদের মালিক, আপনার মাল থেকে যাবে, আপনার ক্ষমতা থেকে যাবে, আপনার সব কিছু থেকে যাবে। মুমিনের মধ্যে সব চাইতে, মুমিনের মধ্যে সব চাইতে বুদ্ধিমান মুমিনকে, মুমিনের মধ্যে সবচাইতে চালাক মুমিনকে আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে বেঁচে থাকা অবস্থাতে, দুনিয়াতে বেঁচে থাকা অবস্থাতে আখিরাতের পুঁজি করে নিল, কবরের পুঁজি করে নিল, পুলসিরাতের পুঁজি করে নিল, পরজগতের পুঁজি করে নিল। বিশ্বনবী বলেছেন, সাহাবীরা রে, রে আমার সাহাবীরা, তারাই হচ্ছে মুমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান মুমিন। এই হাদিস থেকে কি শিক্ষা পেলাম? আল্লাহর নবী বলেছেন, শুনে না, তোমরা দুনিয়াতে বেঁচে থাকা অবস্থাতে পরজগতের পুঁজি করে নেবে, আখিরাতের পুঁজি করে নেবে। আপনি এই দুনিয়াতে ঈমানের হালাতে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যে ব্যক্তি বলতে পারবে আমার রব আল্লাহ, যে ব্যক্তি বলতে পারবে আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, যারা এর উপরে অবিচল থাকবে, এর উপরে অটল থাকবে, এর উপরে পূর্ণাঙ্গ বিশ্বাস থাকবে, এর উপরে ভরসা থাকবে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, যখন তাদের কাছে মালাকুল মাউত আসবে তখন তারা বলবে আল্লাহ তাখাফু, তোমার কোনো চিন্তার কারণ নাই, তোমার কোনো ভয়ের কারণ নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তার কারণ নাই, তোমার কোনো হতাশের কারণ নাই, তোমার কোনো ভয়ের কারণ নাই। এরপরে বলবে আবসিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। আর তখন ফেরেশতারা বলবে ওরে আল্লাহর বান্দা, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, তুমি জান্নাতে প্রবেশ করো, যেটা তোমার সঙ্গে তোমার প্রতিপালক ওয়াদা করেছিলেন, আজকে এই প্রতিফল হিসাবে আজকে তোমরা এই জান্নাতে প্রবেশ করো। শুধু এতে কমতে নয় বন্ধুরে আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরে বলছেন আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম আদখুলুল জান্নাতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নিশ্চয়ই মুমিন ব্যক্তিদের রূহ, নিশ্চয়ই নেক বান্দাদের রূহ, নিশ্চয়ই মুত্তাকিনদের রূহ পবিত্র অবস্থায় থাকে, পবিত্র অবস্থায়, ভালো অবস্থায় থাকে। যখন তাদের কাছে মালাকুল মউত আসবে তখন বলবে সালামুন, তোমার উপরে শান্তি বর্ষিত হোক, তোমার উপরে আল্লাহর দয়া বর্ষিত হোক, তোমার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক। এরপরে তখন ফেরেশতারা বলবেন ইয়াকুলুনা সালামুন আলাইকুম আদখুলুল জান্নাতা কুনতুম তা'মালুন। এবং তারা ফেরেশতা মণ্ডলী বলতে থাকবেন ওরে আল্লাহর বান্দা, আদখুলু, তুমি জান্নাতে প্রবেশ করো, এবং তোমরা কি কারণে জান্নাতে প্রবেশ করবে, তা'মালুন, তোমাদের আমলের বিনিময়ে তোমরা আজকে জান্নাতে প্রবেশ করো, তোমাদের আর চিন্তা রবে না, রবে না, রবে না। তাহলে আমাদেরকে আমল করে ইমানের হালাতে, নেকির অবস্থাতে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। তাহলে আমরা ইহকাল কামিয়াব হয়ে যাব, পরকাল কামিয়াব হয়ে যাব। এই মরণ সম্পর্কে বলতে গেলে ঘন্টার ঘন্টা সময় লেগে যাবে। আয়াত কোরআন, বিভিন্ন রকম আয়াত কোরআন আছে, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বললাম। এর জন্য ভাই বন্ধুগণ, আপনাকে রিকোয়েস্ট করবো, আপনারা সকলে আয়াত হাদিসকে আপনারা অনুসরণ করার চেষ্টা করুন। জাস্ট একটা হাদিস বলে আমি শেষ করে দেব, একটা হাদিস বলবো। দেখেন কবরটা কি ভয়ঙ্কর জায়গা। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন সাহাবী, বিখ্যাত সাহাবী। উসমান গনি যখনই কবরের পাশ দিয়ে হেঁটে যেতেন তখন এত অঝোর নয়নে ক্রন্দন করতেন, এত জোরে ক্রন্দন করেছেন যে তার দাড়ি পর্যন্ত ভিজে যেত এবং তার জামা পর্যন্ত ভিজে যেত। সাহাবী তখন উসমানের বন্ধুগণ সাথীগণ জিজ্ঞাসা করলেন, উসমান, কেন তুমি এত বেশি কান্না করো? তো আল্লাহ রাসূল তোমার সঙ্গে তোমার সামনে যখন জাহান্নামের বয়ান করেন, জান্নাতের বয়ান করেন, জাহান্নামের বয়ান করেন, জান্নাতের বয়ান করেন, তখন এত বেশি কেন তুমি ক্রন্দন করছো না?
তখন ওসমান বলছে, সাথীরে আমার, বন্ধুরে আমার, দোস্তরে আমার, তোমরা শোনো, আখিরাত পরে, পুলসিরাত পরে, পরজগৎ পরে, আগে হচ্ছে কবর। এরে আমার সাথীরা, যদি আমি কবরে ধরা পড়ে যাই, কবরে যদি আমি গ্রেফতার হয়ে যাই, কবরে যদি পাকড়াও হয়ে যায়, আর বাঁচার উপায় রবে না গো। আর যদি কবরে আমি পরীক্ষায় পাস করে নিতে পারি, কবর নামক মঞ্জিলে, কবর নামক দরজাতে, কবর নামক স্থানে, কবর নামক জায়গাতে যদি আমি পরীক্ষায় পাস করে নিতে পারি, তাহলে সমস্ত জায়গায়, সমস্ত স্থলে, সমস্ত ধাপে আমি পরীক্ষায় পাস করে নেব, আমার আর কোনো চিন্তা থাকবে না রে। এরে আমার বন্ধুরা, এই কারণে আমি এত বেশি ক্রন্দন করেছে। বন্ধু আমার, এইখানে আল্লাহ রাসূল বলছেন, তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করতে যাবে, কবরস্থানে যাবে, বেশি বেশি করে জানাজার নামাজ পড়তে যাবে, তোমরা কবর জিয়ারত করতে যাবে। কেননা তোমরা কবর গেলে পারে মরণের ভয় আসবে, মরণ কেবল স্মরণ হবে। তোমরা বেশি বেশি করে তোমরা কবরে যাবে, কবরস্থানে যে মায়ের জন্য দোয়া করবে, আল্লাহ গো আমার মাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আল্লাহ গো আমার আব্বাকে জান্নাতুল ফেরদাউস আল্লাহ আপনি আমাকে দান করুন। আল্লাহ রাসূল বলছেন, যারা দিনে জাহান্নাম থেকে পরিত্রাণ চাইবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতুল ফেরদাউস, আল্লাহ গো আপনি আমাকে জান্নাতুল ফেরদাউস আল্লাহ আপনি আমাকে দান করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহ রাসূল বলেছেন। এরপরে আল্লাহ রাসূল বলেছেন, যারা জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ চাইবে, আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আযাব থেকে আপনি আমাকে পরিত্রাণ দেন। এজন্য বিশ্বনবী যখনই নামাজ পড়তেন, যখনই সালাত আদায় করতেন, প্রতি রাকাতে প্রতি নামাজে আল্লাহ রাসূল কবরের আযাব হতে এবং দাজ্জালের ফিতনা হতে আল্লাহ রাসূল পরিত্রাণ চাইতেন। এজন্য যুবক ভাইরে আমার, বাপজিরে আমার, বন্ধুরে আমার, সকলকে আপনাদেরকে আমি বলে যেতে চাই, প্রত্যেক নামাজে আল্লাহর কাছে আপনি হাত তুলে দোয়া করবেন, আল্লাহ গো আমার তো অনেক বয়স হয়ে গেল, মৃত্যুর দিকে আমি ললিয়ে পড়েছি, আল্লাহ আমার কখন মরণ এসে যাবে, আল্লাহ গো আল্লাহ আপনি আমাকে নেকির অবস্থাতে আমার মরণটা নেবেন। যেই ব্যক্তি এমন ভাবে দোয়া করতে পারবে, ক্রন্দন করে দুই ফোঁটা চোখের পানি বের করতে পারবে, আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আযাব থেকে আপনি আমাকে রক্ষা করুন। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, যে ব্যক্তি এইরকম ভাবে দোয়া করতে পারবে, বিশ্ব নবী বলেছেন, তার জন্য জাহান্নামের আগুনকে আল্লাহ হারাম করে দিবেন, জাহান্নামকে কর্তন করে, জাহান্নামকে পরিবর্তন করে জান্নাতের সুসংবাদ দান করবে, আর কোনো ভয়ের চিন্তার কারণ থাকবে না।